আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, তিন দাবি পূরণ হলেই আগামী রোজার মধ্যে, রোজার আগেই নির্বাচন হতে পারে, এমনটি জানিয়েছেন জামায়াতের আমির। চলুন বিস্তারিত জেনে নিই প্রথম আলোর মাধ্যমে। প্রিয় দর্শক, জাতীয় প্রত্যাশা অনুযায়ী তিনটি ম্যান্ডেটরি বাধ্যতামূলক দাবি পূরণ হলেই আগামী রোজার আগেই নির্বাচন হতে পারে বলে মনে করেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির শফিকুর রহমান। ইউরোপ ও যুক্তরাজ্য সফর শেষে আজ বৃহস্পতিবার রাজধানীর হোটেলে ওয়েস্টিনে আয়োজিত মিট the press অনুষ্ঠানে শফিকুর রহমান একথা বলেন। জামায়াতের আমির গতকাল বুধবার বলেছিলেন, আমাদের ভিউ হচ্ছে এটা নির্বাচন রমজানের আগেই শেষ করতে হবে। জুন পর্যন্ত অপেক্ষা করে বর্ষা, বিভিন্ন ধরনের ঝড় ঝাপটা ও প্রাকৃতিক দুর্যোগ আসবে, তখন আবার ইলেকশনটা নির্বাচন অনিশ্চিত হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিবে। সেজন্য আমরা চাইছি ওই আশঙ্কার আগেই যেন নির্বাচন হয়ে যায়। ইউরোপ ও যুক্তরাজ্য সফরের খুঁটিনাটি জানিয়ে আজ জামায়াতের আমির বলেন, তারা আমাদের দেশে নির্বাচন নিয়ে জানতে চেয়েছেন যে এই নির্বাচন কখন হবে, কিভাবে হবে। আমরা বলেছি অনেক ত্যাগ এবং চেষ্টার বিনিময়ে যে পরিবেশ এসেছে সেই পরিবেশ তিনটি ম্যান্ডেটরি জিনিস দাবি করছে। প্রথম হলো দৃশ্যমান, গ্রহণযোগ্য ও মৌলিক সংস্কার। এই তিনটি দাবি কিছু সুনির্দিষ্ট জায়গায় আমরা মেনশন করেছি, যা এর আগে আমরা জাতির সামনে পেশ করে যাচ্ছি। এ বিষয়ে আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব কমিশনগুলোর কাছে জমা দিয়েছি। আমরা বলেছি সংস্কারগুলো সাধন না করে যেই নির্বাচন হবে সেই নির্বাচন গণতন্ত্রের কোনো ভিত্তি রচনা করতে পারবে না, বরং অতীতের যেসব নির্বাচন দেশ ও জাতির কাছে মোটেই গ্রহণযোগ্য হয়নি, সেরকমই হয়তো আরেকটা খারাপ নির্বাচন হবে। আমরা ওই নির্বাচন চাই না। শফিকুর রহমান বলেন, হাজার প্রাণের বিনিময়ে, হাজার হাজার মানুষের পঙ্গুত্বের বিনিময়ে, আহত হওয়ার বিনিময়ে দেশ এই পরিবর্তন এসেছে। তাই অবশ্য সংস্কার সাধন করতেই হবে। এই সংস্কার কারা করবে? সংস্কারের প্রধান অংশীজন হলো রাজনৈতিক দলগুলো। রাজনৈতিক দলগুলো যত তাড়াতাড়ি ও আন্তরিকতার সঙ্গে সংস্কারের সহযোগিতা করবে, তত তাড়াতাড়ি নির্বাচনের পরিবেশ তৈরি হবে। সংস্কার যদি না হয়, তাহলে সংস্কারের মাধ্যমে নির্বাচন সুষ্ঠু পরিবেশে তৈরি বিষয়ে দেশের মানুষ যে প্রত্যাশা, সেটি পূরণ না হয়ে নির্বাচন অনুষ্ঠিত হয়ে পড়বে। আর তার দায় রাজনৈতিক দলগুলোকে নিতে হবে। রাজনৈতিক দলগুলো বাস্তবতার কাতারে এসে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সংস্কারে সহযোগিতা করতে হবে। জামায়াত আমির বলেন, দ্বিতীয় দাবি হলো যারা নিহত আহত হয়েছেন এই খুনের দায় তাদের, যাদের তাদের বিচারের আওতায় এনে দৃশ্যমান বিচার এই জাতিকে দেখাতে হবে, যাতে খুনিদের বিচারের বিষয়ে জাতির আস্থা ফিরে আসে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনাকে মতামত অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।